নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে ভালোই আছি। সকাল সকাল চলে এসেছি এখন হাওড়া স্টেশনে। এখান থেকে ট্রেন ধরবো, যাব গোঘাট। আমার এই নতুন ভিডিওটিতে সবাইকে স্বাগত। আমার এই ছোট্ট ইউটিউব পরিবারের সদস্যদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে আর আমার এই ইউটিউব জার্নিতে একটু একটু করে এগিয়ে যেতে সাহায্য করার জন্যে। ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি বেশি ভালো লাগে তাহলে কমেন্ট করো, পারলে একটু শেয়ার করো। এই চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্যে, আর সাথে সাথেই বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে, তোমরা জানতে পেরে যাবে যে আমি নতুন ভিডিও আপলোড করেছি।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আমি এখন দাঁড়িয়ে আছি গোঘাট স্টেশনে। হাওড়া থেকে 7:25-এর গোঘাট লোকাল ধরে আমি আসলাম এখন গোঘাটে। এখন বাজে 10টা, 2.5 ঘন্টা জার্নি করতে হয়েছে। ভীষণ রোদ।
স্টেশন থেকে প্রায় 5 কিলোমিটার দূরে আমরা শৈলেশ্বর মন্দিরে গাড়িতে করে চলে আসলাম।
আমি এখন দাঁড়িয়ে আছি শৈলেশ্বর মন্দিরের সামনে। এই শৈলেশ্বর মন্দির হচ্ছে সেই বিখ্যাত শৈলেশ্বর মন্দির, যেটা অনেক পুরনো।
আমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস দুর্গেশ নন্দিনীতে এই শৈলেশ্বর মন্দিরের উল্লেখ পাওয়া যায়। এক রাজকীয় প্রেম কাহিনীর সাক্ষী হয়ে রয়েছে এই শৈলেশ্বর মন্দির। কার সেই প্রেম কাহিনী কিবা তার ইতিহাস বলি তবে শোনো। 997 বঙ্গাব্দের শেষের দিকের ঘটনা।
দুর্গেশ নন্দিনী যে কাব্য আছে সেই কাব্যেতে তিলোত্তমা এই মন্দিরে পুজো দিতে আসতে।
একদিন এক অশ্বারোহী পুরুষ বিষ্ণুপুর থেকে মান্দারণের পথে একাকী যাত্রা করেছিলেন। অশ্বারোহী দ্রুত বেগে তার ঘোড়া ছোটাচ্ছিলেন, কারণ সামনেই প্রকাণ্ড প্রান্তর, চারিদিকে প্রচণ্ড মেঘ করে আছে। হঠাৎ যদি প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহকারে বৃষ্টিপাত শুরু হয় তাহলে কোনো রকম কোনো আশ্রয় পাওয়া যাবে না এখানে। প্রান্তর পেরোতে না পেরোতেই সূর্যাস্ত হলো, আর কিছুক্ষণের মধ্যেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল। অশ্বারোহী তাও ছুটে চলেছেন। অন্ধকারের মধ্যেই বিদ্যুতের সামান্য আলোতে কিছু দূরেই অট্টালিকা স্বরূপ তিনি যেন কিছু একটা দেখতে পেলেন। তখন তিনি সেই অট্টালিকার ভেতর ধীরে ধীরে প্রবেশ করতে গিয়ে বুঝতে পারলেন যে এটা একটা দেব মন্দির, যা ভেতর থেকে বন্ধ রয়েছে। মন্দিরের ভেতর প্রবেশ করার পর প্রদীপের ক্ষীণ আলোতে দুই স্ত্রীলোককে ভীত অবস্থায় দাঁড়িয়ে থাকতে তিনি দেখেন। পরস্পরের সামান্য কথোপকথনের মাধ্যমে তিনি জানতে পারলেন যে এই দুই রমণী শৈলেশ্বর মন্দিরে শিবের পুজো দিতে এসে ঝড় বৃষ্টির কারণে আটকা পড়ে গেছেন।
সুড়ঙ্গর মাধ্যমে গড় মান্দারন থেকে কাঁটালি সেই শিব মন্দিরে যাতায়াত করতো তখন মোগল আমলের লোকেরা।
আচ্ছা।
এবার এই যখন থেকে এই শিব মন্দির তখন থেকেই এই মন্দিরে কালী পুজো হতো। এই কালী মন্দিরটার নাম হচ্ছে কণ্ঠনালী কালী মন্দির।
আচ্ছা আচ্ছা।
ওই কণ্ঠনালী কালীর নামে হচ্ছে আমাদের এই গোটা গ্রামের নাম কাঁটালি, কণ্ঠনালী থেকে কাঁটালি এসছে। আমাদের অ্যাকচুয়ালি ওই মন্দিরটা হচ্ছে পঞ্চমুণ্ডির আসন, মানে পাঁচটা পশুর মাথা দিয়ে ওই মন্দিরটা স্থাপন।
বলি হয় পুজোর সময়?
হ্যাঁ বলি, এই তো হাঁড়ি কাঠ আপনারা দেখতে পাচ্ছেন। কোনো প্রতিষ্ঠা করা শিব নয়, মাটি ফুঁড়ে বেরিয়েছে। আপনি শিব মন্দিরের ভেতরে যদি ঢুকতে পারতেন তাহলে আপনি দেখতে পারতেন যে মানে অন্যান্য শিবের মন্দিরে যেমন একটা লিঙ্গ টাইপের থাকে বা একটা স্বয়ম্ভু টাইপের থাকে, না এটা চাবি তো আমাদের কাছে থাকে না, চাবি পূজারীর কাছে আছে।
হুম হুম ওটা খোলা যাবে না? না কখন খোলে ওটা?
ওটা সকালের দিকে যখন পুজো হয় তখন খোলে, আবার বিকালের দিকে যখন নিত্যসেবা পুজো হয় তখন খোলে।
সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী যারা পড়েছেন তারা অবশ্যই জানেন যে এই কাহিনীর নায়ক কে ছিলেন। এই কাহিনীর যে অশ্বারোহী তিনি ছিলেন মহারাজ মানসিংহের পুত্র জগৎ সিংহ। আর শৈলেশ্বর মন্দিরে যে দুই রমণীর নাম নেওয়া হয়েছে তারা দুজন ছিলেন সেখানকার রাজকন্যা তিলোত্তমা ও তার সেবিকা বিমলা। মন্দিরের এই ক্ষীণ আলোতেও রাজকন্যা তিলোত্তমার রূপ জ্বলজ্বল করছিল, আর এই রূপেই মুগ্ধ হয়ে জগৎ সিং তার প্রেমে পড়ে যান।
শৈলেশ্বর মন্দির দেখে আমরা ভেতর রাস্তা দিয়ে যাচ্ছি গড় মান্দারন। আমরা এখন যে রাস্তাটার ওপর দিয়ে গড় মান্দারন যাচ্ছি তার নিচে আগে সুড়ঙ্গ পথ ছিল, এরকমই শোনা যায়।
গড় মান্দারণে কিছু প্রাচীন দুর্গ ছিল। দুর্গগুলি কালের করাল স্পর্শে ধূলিসাৎ হয়ে গিয়েছে।
কোনো কোনো জায়গায় হাতিশালা, কোনো কোনো জায়গায় ঘোড়া থাকতো, হাতি থাকতো। তো এই সব জায়গাগুলোই এখন কেটে বসত ভিটায় পরিণত হয়েছে।
গড় মান্দারণে প্রবেশ করতে করতে আপনাদের জানিয়ে দিই যে গড় মান্দারণে আসবেন কিভাবে। কলকাতা থেকে আসতে হলে আরামবাগ বা গোঘাট লোকাল ধরে আসতে হবে আরামবাগ বা গোঘাটে। সেখান থেকে প্রায় 12 কিলোমিটার দূরে আছে মান্দারণ। আর কামারপুকুর থেকে আসতে হলে মাত্র 2 কিলোমিটার দূরে টোটো বা বাসে করেই চলে আসা যায় এই মান্দারণে। এখানকার প্রবেশ মূল্য মাত্র 15 টাকা। গাড়ি বা বাইকের জন্য আলাদা চার্জ লাগবে। প্রকাণ্ড বিস্তর এলাকা জুড়ে এই গড় মান্দারণ। প্রচণ্ড রৌদ্র থাকার দরুন আমরা খুব বেশিটা ঘুরতে পারিনি।
আমরা এখন গড় মান্দারন এসে গেছি, ঢুকে গেলাম। সামনে সিঁড়ি আছে, সিঁড়িটা দিয়েই উঠছি। এখন এটা সুন্দর করে সাজিয়ে একটা পার্কে পরিণত করেছে। সেই পুরোনো দিনের যে গড় সেটা একেবারেই বোঝা যাচ্ছে না। এখানে পিকনিক হয়, শীতকালে এখানে পিকনিকও হয়, কিন্তু পিকনিক স্পটের এখনো সামনে আমি আসিনি। দেখি কি একটা মাজার রয়েছে, তো একটু উঠে দেখি। দেখে মনে হচ্ছে এটা নতুনই বানানো হয়েছে, খুব বেশি দিনের পুরনো না। না এই যে এখানে সব
আসুন বাবার এখানে, হ্যাঁ মানত করে যায় সব।
ঘোড়া দিয়ে মানত করেন,
হ্যাঁ ঘোড়া দেয় বাবার, চাদর দেয়, হ্যাঁ অনেক কিছু দেয় সব।
চাদর দেয়, অনেক কিছু বলতে আর কি দেয়।
পশু যাদের বাচ্চা হয়ে চলাফেরা করতে পারে না, তারা পীর বাবার ওখানে এসে যে বাবা আমার ছেলে ঘোড়ার মতন চলবে, হ্যাঁ আমরা ঘোড়া সিন্নি দিয়ে যাবো।
হুম হুম আচ্ছা,
এখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু মাজারের ঢিপিটা।
হ্যাঁ
আর অ্যাকচুয়াল যে গড় যেটা ছিল রাজার বাড়ি, সেই গড়টা কিন্তু ওই ঢিপিটা, আর ওইটার নিচেই সুড়ঙ্গ আছে।
হ্যাঁ,
ওই সুড়ঙ্গটা থেকেই মানে আমাদের শৈলেশ্বর শিব মন্দির যেটা দেখে আসলাম, ওই নিচ দিয়ে ওটার পথটা করা ছিল।
গোটা থেকে ওইটুকু বল।
দেখো, ছোটবেলায় যখন আমি বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী পড়েছিলাম, তখনই ভেবেছিলাম যে একবার গড় মান্দারনে একবার যাওয়ার ট্রাই নেব। কিভাবে আজকে হয়ে গেল, গড় মান্দারনের যোগাযোগ হলো, এলাম, দেখলাম। দেখো, আগেকার দিনে রাজাদের গড় তো আর ছোট হতো না, পুরো জায়গা জুড়ে, অনেকটা জায়গা জুড়ে তার প্যালেস হতো।
সেটাই।
তার প্যালেসে মানে সৈন্য সামন্ত রাখার জায়গা, হাতি রাখার জায়গা, ঘোড়া রাখার জায়গা, বিরাট জায়গা জুড়ে হতো। সেখানে একটা মাজার ঢিপি হতো, মন্দির থাকতো, সবই থাকতো। সেখানে ওরকমই কিন্তু এই জায়গাটা ছিল।
তবে গড়ের আর কি যে দুর্গর যেটা, সেটার এখন আর কোনো অবশিষ্ট নেই।
হ্যাঁ, যারা দুর্গেশ নন্দিনীর গল্পটা পড়েছে, বঙ্কিমচন্দ্রকে পড়েছে, তারা এটা বুঝবে, তাদের কাছে আরো বেটার লাগবে।
হ্যাঁ, তারা ব্যাপারটাকে আরো বেশি করে ফিল করতে পারবে এই জায়গাটায় আসলে।
হ্যাঁ, তা না হলে গড় মান্দারন তো এখানে তো কিছু শুধুই দেখা যাচ্ছে গাছপালা, কিন্তু বঙ্কিমচন্দ্রের লেখা যে গড় মান্দারন, সেটার ফিলিংটা আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই পাচ্ছি।
এখন
শীতকালে এখানে প্রচুর লোকের সমাগম হয়। অনেকেই এখানে এসে পিকনিক করে, দিনটাকে খুব ভালোভাবে এনজয় করে। চারিদিকটা বেশ সুন্দর করেই সাজানো রয়েছে, বিশেষত বাচ্চারা আসলে খুবই ভালো লাগবে। দোলনা, স্লিপ, আর যা কিছু বাচ্চারা চড়তে ভালোবাসে সেগুলোই আছে।
পেছনে যে স্ট্যাচুটা রয়েছে সেটাতে এটাই বোঝানো হয়েছে যে মানুষ সভ্যতার দিকে কিভাবে ধীরে ধীরে এগিয়েছে। এই স্ট্যাচুটা ওই রকমই নিদর্শন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। আজ তাহলে এখানেই আসি, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।